বিশ্ব ক্রিকেটে গতির জন্য পরিচিত তরুণ পেসার নাহিদ রানা এবার আইপিএলে জায়গা পেয়েছেন, যা তাকে সবার আলোচনায় নিয়ে এসেছে। গতির জন্য খ্যাত এই পেসার আন্তর্জাতিক ক্রিকেটে একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বল করে ঝড় তুলেছেন। আর এবার সেই গতির জন্যই আইপিএল দলগুলোর নজরে আসেন তিনি। বিশেষভাবে মিচেল স্টার্কের বদলে এই মৌসুমে নাহিদ রানার নাম আইপিএলে নিলামে উঠে আসে। শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স তাকে দলে ভেড়ানোর পরিকল্পনা করে এবং বেশ আগ্রহ দেখায়। আফগানিস্তান সিরিজে গুরবাজ ও মোহাম্মদ নবীর মতো শক্তিশালী ব্যাটসম্যানদের সফলভাবে আউট করে নাহিদ তার সামর্থ্যের প্রমাণ দিয়েছেন। নাহিদ রানার গতির মুগ্ধতায় আইপিএল দলগুলোর মনোযোগ আকর্ষণ করেছে। তার বলের গতি একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা পৌঁছাতে সক্ষম, যা অনেক আইপিএল দলের জন্য বেশ আকর্ষণীয়। একাধিক দল তার নাম বিবেচনা করলেও শেষ পর্যন্ত তিনি এক কোটি টাকায় মুম্বাইয়ে চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন। গতির দানব নাহিদ রানা।